জীবনে বহুত কিছু দেখছেন, আজকে আমি আপনাদেরকে একদম আনকরা নতুন একদম ফাটাফাটি একটা জিনিস দেখাবো। তো চলে গেলাম হচ্ছে prince restaurant কারওয়ান বাজারের। এখন এটা সেই prince restaurant কিনা তা আমি জানি না। তো গেছি প্রিন্স রেস্তোরাঁয়, বেশ ভিতরটা কনভেনশনাল যে restaurant গুলো আছে সেরকমই টিপটপ। আর আপনাদের হাই ডিমান্ডে আমাদের সাথে আজকে জয়েন করছেন আমাদের বাজি সাহেব। তো বলে ফেলেন বাজি মানে কি। আর আমাদের ওয়েটার ভাই প্রথমে এই পরোটাটার কথা যখন আমি বলছি আছে কিনা, সে কেমন জানি একটা বললো কি পরোটা। তা আমি বুঝতে পারি নাই। পরে যাই আমি ক্লিয়ার হইলাম যে এটা নাকি পেশোয়ারি পরোটা। এখন এটা জেনুইন পেশোয়ারি পরোটা কিনা আমি জানি না, বাট টেক্সচারটা আমার কাছে ভালো লাগছে, মানে দেখে ভালো লাগছে। পঁয়ত্রিশ টাকার পরোটা, পঁয়ত্রিশ টাকার নান, আর চিকেন দিয়ে বানানো এই জিনিসটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর শিক কাবাবটা হচ্ছে একশো ষাট টাকা। চিকেন দিয়ে বানানো এই জিনিসটা আসলে আমি নাম এই কারণে বলতেছি না, কারণ এর পূর্বে আমি যতবারই এটার নাম বলছি আমি ভাই বহুত গালাগালি খাইছি। মানে চাপ বললেও সমস্যা, মাসালা ফ্রাই বললেও সমস্যা, তাওয়া ফ্রাই বললেও সমস্যা, যাই বলি তাতেই সমস্যা। সো আমি এই রিস্ক আর নিব না, আমি চিকেন দিয়ে বানানো এই জিনিসটা এই নামেই এটাকে এখন থেকে ডাকবো। তো এটা হচ্ছে সে ভাজা চিকেনটাকে আবার ওই পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভাজে, ক্যাপসিকাম দিয়ে, তারপরে হালকা একটু গ্যাস্ট্রিক আর হালকা একটু গ্যাস্ট্রিক লেভেল টু মিশায় একটু বেশ উপাদেয় করে জিনিসটা খাইতে বেশ সুন্দর, বাট হেলথ ইস্যু নিয়ে আমি তেমন কিছু বলতে পারবো না। আর নিজের ভালো নিজে বুঝে নেন, বাট খাইতে ভালো। আর অদ্ভুত জিনিসটা হচ্ছে ওই যে দেখতেছেন, মানে গ্রিলের আগুনে shik kabab বানাচ্ছে, এটা আমি দেখিনি। এটা হয়তো এই প্রিন্স রেস্তোরাঁর নতুন কোনো ইনভেনশন, এটা আমার জন্য বেশ নতুন এবং আমি নিজেকে খুব ধন্য মনে করতেছি। আর এদের হালিমটা নাকি বেশ ভালো। হালিম খাইতাম, বাট ঠান্ডাটা আর একটু বেশি বললে খাইতাম, এখন খাবো না। আর নর্মালি যেগুলো আমি অর্ডার করছিলাম, chicken chaap যদি আমি বলে থাকি, chicken chaap এটার নাম ধরেন আমি বললাম, আমার কাছে তেমন একটা খারাপ লাগে নাই, বেশ ডিসেন্ট এবং টিপটপ লাগছে। বাট অ্যাকচুয়ালি মজা লাগছে হচ্ছে তাদের এই সালাদটা, শসা মিশায়ে যেটা বানায়, ওটা আসলেই উপাদেয় খাবার ছিল। আর লোক লজ্জার ভয়ে আমার আসলে এটা এখন বলা উচিত হবে কিনা আমি জানি না। shik kabab আমি যেভাবে বানানো দেখছি, তারপরে আসলে এটাকে খুব ভালো বলাটা ঠিক হবে কিনা জানি না, বাট আমার কাছে না ভালো লাগছে। যদিও হালকা একটু লবণ একটু বেশি হয়েছে, তারপরেও আমি এটাকে খারাপ বলতে পারতেছি না। আমার কাছে কিন্তু আসলে ভালোই লাগছে। ইন শর্ট, বিকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তা হিসেবে জিনিসগুলো আমার কাছে খুব একটা খারাপ লাগে নাই। যেমন আমাদের বাজির কাছেও বেশ উপাদেয়ই লাগছে, খারাপ লাগে নাই। আর এই restaurant এর লোকেশন যদি বলি, এটা হচ্ছে কারওয়ান বাজারের গার্ডেন রোড আর কি। এটা হচ্ছে ওই কারওয়ান বাজারের যে মেট্রো রেলটা দেখতেছেন, ওটা স্টেশনের ঠিক পেট বরাবর, ঠিক পেট বরাবর যে গলিটা, এই গলি দিয়ে সোজা চলে গেলে বসুন্ধরা সিটির পিছনের যেই সাইডটা ওই সাইডে গিয়ে পড়বেন। তো ওই গলির মুখেই হচ্ছে এই prince restaurant. আর অবশ্যই যাওয়ার সময় তো চা এক কাপ খাইতেই হবে, সব জায়গায় তো আর আমার মন পছন্দ চা পাওয়া যাবে না। এটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, বাট চা দিয়ে শেষ করলাম। তাহলে আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর পেজটা অবশ্যই ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।